গুড ইভিনিং সকলকে। একটু বের হইলাম রাশিয়াতে নিউ ইয়ার উপলক্ষে কীভাবে ওরা সাজাইছে এটা আপনাদের দেখাবো, আর কিছু টুকটাক বাজার টাজার করবো। বাইরে প্রচন্ড ঠান্ডা, সাথে বাতাস আছে। তো আজকে আবহাওয়াটা একটু ভালো ছিল, রোদ ছিল। এই তো খুব সুন্দর করে সাজাইছে। তো বাইরে বের হলাম, দেখে আসবো। আর প্রতিটা দেশেই হচ্ছে ওই নিউ ইয়ার উপলক্ষে খুব সুন্দর করে সাজায়, এখানে আর ব্যতিক্রম না। আর কিছুদিন আগে তো ক্রিসমাস গেল, ক্রিসমাস উপলক্ষে দেখা গেল যে সব অফিস বা ইউনিভার্সিটি সব জায়গায় খুব সুন্দর করে সাজিয়েছে। অর্থাৎ তারা নিউ ইয়র্ক এবং ক্রিসমাস দুইটা একসাথে উদযাপন করে। সাথে আমার বড় ভাই আছে। হলো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ভাই বলছে প্রচন্ড ঠান্ডা ভাই, শীতে সব মারা যাবে, আর বাঁচবে না, আর বাঁচবে না, সব মারা যাবে, সব মারা যাবে। ভাই কোনো প্রোগ্রাম হইতেছে নাকি? হ্যাঁ,
এখানে নিউ ইয়ার উপলক্ষে
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর করে সাজাইছে।
যাই আর।
আপনাদেরকে একটু দেখাবো, আমিও একটু দেখবো, আমার চোখে আপনারা দেখবেন। আর কি দেখবেন, মানুষ মনে হয় আর বাঁচবে না, এত ঠান্ডা, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। এন্টি খোলা দুই ঘন্টা। এই হচ্ছে দেখেন, এই যে সাজানো এই যে এটা, আমরা এটার ভিতরে যাব। খুবই সুন্দর, খুবই সুন্দর যে এখানে আমাদের এখানে নিউ ইয়ার উপলক্ষে খুব সুন্দর করে সাজাইছে। তো আমরা হচ্ছে বাইরে আছি, এখন হচ্ছে ভিতরে যাব, ভিতরে গিয়ে হচ্ছে দেখবো। আর পাশে হচ্ছে যেমন বাংলাদেশে যেমন আমাদের ছোট ছোট স্টল তৈরি করা হয়, স্টলগুলোতে বিভিন্ন ধরনের খেলনা, বাচ্চাদের খেলনা এগুলা থাকে। তো এগুলো হচ্ছে এখানে স্টল খুব সুন্দর করে এখানে সাজাইছে। এই স্টলগুলা পিছনে এখানে বাচ্চারা খেলে এবং শীতকালীন কিন্তু পোশাক টোশাকও এদিকে আছে বাইরের দিকে, যারা শীতের পোশাক কিনে তারা এখান থেকে কিনতে পারবে। আর এই যে এখানে স্টলগুলো রয়েছে, অর্থাৎ মূলত হচ্ছে ওরা হচ্ছে এই দিনটাকে সেলিব্রিটি হিসাবে কয়েকদিন একটানা, অর্থাৎ 10 দিনের মতো এরা হচ্ছে একটানা ওইটাকে সেলিব্রেশন করবে, ঘুরতে যাবে। এবং এর ভিতরে অনেক ধরনের খেলনা বা অনেক ধরনের গেম টেম রয়েছে যা সবাই খেলবে এবং তারা হচ্ছে এখানে আনন্দ উপভোগ করবে। যেহেতু এখন হচ্ছে সময়টা ভ্যাকেশন চলতেছে, সবার জন্য ছুটি। তো এই যে আমাদের দুই খালাতো ভাই, এই যে আমাদের দুই খালাতো ভাই এখানে দাঁড়ায় আছে। খালাতো ভাইগুলো তো সুন্দর দেখা যায় ভাই, ওই খালাতো ভাইগুলো তো সুন্দর হয়, বুঝছেন? কি বলছে? মানুষকে বিনোদন দেওয়ার জন্য তো সাজা রাখছে। তো ওরা হচ্ছে টেডি বিয়ার গুলো পরে মানুষকে আনন্দ দেয়, ছবি তোলে এবং পাশাপাশি হচ্ছে ওদের কিছু আর্ন হয়, কিছু টাকা ইনকাম করে। তো ওনারা দুইজন 500 রুবেল করে ওদেরকে 1000 টাকার মতো পে করতে হবে। ধরেন এটা একটা বাংলাদেশের মতো একটা ব্যবসায়ী, ওরা মানুষকে আনন্দ দিয়ে টাকা উপভোগ করে, এই হচ্ছে বিষয়। ভাই হচ্ছে ওদেরকে টাকা পে করতেছে। তারপরে হচ্ছে আমরা এখন ভিতরের দিকে যাব। আর এই জায়গাটা আমার খুবই পরিচিত, প্রায় সময় এখানে আসতাম, এদিক দিয়ে যাতায়াত করি বেশিরভাগ সময়। আর এখন তো সন্ধ্যার সময়, দেখেন এখানে কত মানুষ, অনেক মানুষ, অনেক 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 মানুষ এখানে। আমার সামনে একটা টেডি বিয়ার আছে, এটা অনেকটা সুন্দর। এটা হচ্ছে বাচ্চাদের সাথে নিয়ে ছবি তোলে। হ্যাঁ, এই যে এখানে একটা টেডি বিয়ার রয়েছে, বাচ্চাদেরকে নিয়ে ছবি তুলতেছে। এই হচ্ছে মূলত হচ্ছে আমাদের, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের বার্নেট সিটির নিউ ইয়ার উপলক্ষে তাদেরকে সাজানো হয়েছে।
টিকিট ছাড়া ঢুকা যাবে না, টিকিট ছাড়া ঢুকা যাবে না।
তো আরেকটা জিনিস হচ্ছে যে এখানে পরিবেশটা অনেকটা সুন্দর। এখানে টিকিট দেওয়া রয়েছে এবং টিকিট কেটে কেটে হচ্ছে এখানে ঢুকতে আছে।
Давай.
এখানে
Салам алейкум, бро. Давай на Сними, сними. Ну-ка, давай, давай, привет.
তো ওরা হচ্ছে কিছু টাকা পে করলে ওরা ওদের সাথে হচ্ছে ছবি তোলা যায় টেডি বিয়ার সহকারে। এই যে সম্ভবত গন্ডার ইয়া সাহায্যে। তো আমরা দুইজন হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছি। এখানে লাইন দিয়ে, অর্থাৎ লাইন ধরে হচ্ছে ঢুকতে হবে। অনেক মানুষ সামনে, কারণ এই সময়টাতে হচ্ছে পিক আওয়ার। এই পিক আওয়ারে হচ্ছে সবাই হচ্ছে এখানে এই সময়টাতে ঘুরতে যাবে। তো আর পিছনে দেখেন অনেক মানুষ, অনেক লম্বা একটা লাইন। তো আমরা হচ্ছে ভিতরে যাই এবং ভিতরে যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে ভিতরের পরিবেশটা দেখাবো। এ হচ্ছে ভিতরে আসলাম, অনেক চেক টেক করলো, আমার ব্যাগ চেক করলো এবং হচ্ছে আমার মোবাইল টোবাইল সব চেক করলো ওরা। কারণ আমরা জানি গত বছর মস্কোতে বিরাট বড় একটা ঘটনা ঘটছে, যা হচ্ছে অনেকগুলো মানুষকে একসাথে মেরে দিয়েছে। তো এই হলো আমাদের এন্ট্রি পথ, ভিতরে ঢুকলাম। এত সুন্দর লাগতেছে, এত ভালো, মানে ভালো লাগতেছে বিষয়টা। তবে অনেকটা সুন্দর, অনেক সুন্দর। আসলে নিউ ইয়ার উপলক্ষে ইন্টারন্যাশনাল যেরকম হয় সেটা হচ্ছে আজকে উপভোগ করলাম, আজকে হচ্ছে বুঝতে পারলাম। তো যাই হোক, এ হচ্ছে। এবং ওই যে এখানে পিছনে খুব সুন্দর করে সাজাইছে, ঠিক আছে, এটাই আপনাদের একটু আগে দেখাইছিলাম, খুবই সুন্দর। এবং বাচ্চারা হচ্ছে এখানে খেলাধুলা করতেছে, ঘোড়াতে উঠতেছে এবং এদিকেও কিছু এটি রয়েছে। মনে হচ্ছে যে একটা পরিবেশ সাজানো হচ্ছে এবং এটা 8-10 দিন এখানে থাকবে এবং সবাই আসবে, যেহেতু এখানে ভ্যাকেশনে চলতেছে। কিন্তু বিষয়টা হলো প্রচন্ড পরিমাণে এখানে ঠান্ডা, এটাই হচ্ছে একটা সমস্যা, আর কোনো সমস্যা না। প্রচন্ড ঠান্ডা, অনেক ঠান্ডা। এই ঠান্ডার কারণে আমাদের বাঙালিদের সমস্যা হচ্ছে, কিন্তু যারা রাশিয়ান তাদের তেমন কোনো সমস্যা নাই, কারণ তারা তো হচ্ছে এখানে অভ্যস্ত ঠান্ডাতে। এই হচ্ছে বিষয়। লাইনে ঢুকতে 5 মিনিট সময় লাগছে এবং চেকিং করতে 1 মিনিট সময় লাগছে, এরপরে হচ্ছে এখানে ঢুকলাম আর কি। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে এটা, এই জিনিসটা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই হচ্ছে বিষয়। আসলে আসার উদ্দেশ্য হলো একটু দেখে যাই ঘুরে। আর দেখুন এখানে মানে ছোট ছোট যে বাচ্চারা তাদেরকেও কিন্তু নিয়ে আসছে ঘোরার জন্য। ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই একসাথে নিয়ে আসে। আশা করি এরকমই হওয়া উচিত, সবাই একসাথে আসার পরে। এবং প্রচুর মানুষ হচ্ছে এখানে ছবি তুলতেছে, প্রচুর মানুষ ছবি তোলে, সৌন্দর্য অনেক। এর ভিতরেও অনেকগুলা স্টল রয়েছে। তো এই হচ্ছে এর ভিতরে অনেকগুলা স্টল রয়েছে। বাইরে তো স্টলগুলো আপনাদেরকে দেখাইছিলাম এবং ভিতরে অনেকগুলা স্টল রয়েছে। ভিতরে স্টলগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই স্টলগুলা কিরকম। তো প্রচন্ড ঠান্ডা, আপনারা ফোনটা ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে, এই দেখেন এখানে যে এগুলো আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টল। এখানে বিভিন্ন ধরনের পাসপোর্ট, খেলনা জিনিস বাচ্চাদের, মানে বাংলাদেশে যে আমাদের মেলা হয়ে থাকে ঠিক সেম এরকমই মেলার মতো করে রেখেছে। এবং সামনে হচ্ছে প্রদর্শনী হিসাবে কার্টুন ছেড়ে দিয়েছে দেখার জন্য। এই হচ্ছে এখানে সৌন্দর্য। এই যে এখানে দেখেন মূর্তি বানায় রাখছে এবং সবাই হচ্ছে সিরিয়াল ধরছে, সিরিয়াল ধরে হচ্ছে ছবি তুলতেছে। তো এখানে ছবি তুলতাম, 10-15 মিনিট সময় লাগবে দাঁড়ায় থাকতে, এই জন্য দাঁড়ায় না। আর প্রচন্ড ঠান্ডা, মানে হাত বাহিরে বের করে বেশিক্ষণ রাখা যায় না, প্রচন্ড আকার ঠান্ডা লাগতেছে। তো এই রাশিয়ার নিউ ইয়র্ক সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম, নিজেও ঘুরলাম, আপনাদের দেখাইলাম। তো ধন্যবাদ সকলকে, আশা করি ভিডিওটা উপভোগ করেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।